আপনারা যারা দুয়ারে সরকার প্রকল্পে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছিলেন তাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু এই মেসেজটা পাঠানো হচ্ছে। অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন করার সময় যে ফোন নম্বর দিয়েছিলেন সেই ফোন নম্বর কিন্তু এই মেসেজটা ব্লক অফিস থেকে পাঠানো হচ্ছে। এই মেসেজটা কাদের আসছে এবং এই মেসেজটা কেন আসছে এবং কাদের এই মেসেজটা আসবে না, আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমরা আগে পড়ে নিই মেসেজে কী বলা আছে। বলা আছে your Lakshmi Bhandar application is receive with application I D. এখানে অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, Lakshmi Bhandar government of W B. অর্থাৎ এই যে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আপনি আবেদন করেছিলেন সেটা কিন্তু ব্লক অফিস থেকে সেটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে বা আপনার ব্লক অফিসে সেই আইডিটা কিন্তু রিসিভ হয়েছে, ঠিক আছে। তার জন্য আপনার কিন্তু অ্যাপ্লিকেশন আইডি আপনার মোবাইলে যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেখানে কিন্তু একটা মেসেজ এসেছে, ঠিক আছে। এই মেসেজটা কিন্তু প্রত্যেকেরই আসবে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, ঠিক আছে। এবার বলি রাখি, এরপরেও কিন্তু আরেকটা মেসেজ আসবে, এটা প্রথম মেসেজ। এই মেসেজটা কিন্তু যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু আসছে, ঠিক আছে। আপনারা কিন্তু যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন এবং যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা যে মোবাইলে লাগানো থাক না কেন সেই মোবাইলটা আপনারা চেক করবেন, আপনারা কিন্তু এই মেসেজটা পেয়ে যাবেন, ঠিক আছে। এবার এই মেসেজটা কেন পাঠানো হচ্ছে? এই মেসেজটা এই জন্যই পাঠানো হচ্ছে যে আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে আবেদন করেছিলেন সেই ফর্মটা কিন্তু রিসিভ করা হয়েছে ব্লক অফিস থেকে, ঠিক আছে, রিসিভ করা হয়েছে। অর্থাৎ এই মেসেজটা যাদের মোবাইলে আসবে, এটা ফার্স্ট মেসেজ, এরপর কিন্তু আরেকটা মেসেজ আসবে, সেটা বেনিফিশিয়ারি আইডির। এই মেসেজটা যাদের আসবে সেই তাদের কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিন্তু কনফার্ম, তাদের কিন্তু নাম এন্ট্রি হয়ে গেছে, তারা কিন্তু সামনের মাসের থেকেই কিন্তু টাকাটা পেয়ে যাবে, ঠিক আছে। কিছুদিন পরে আরেকটা মেসেজ আসবে বেনিফিশিয়ারি আইডির, সেইটা আসার পরেই কিন্তু তাদের টাকা কিন্তু পেয়ে যাবে। এবার বলি এই মেসেজটা কাদের আসবে না, ঠিক আছে। এই মেসেজটা কাদের আসবে না সেটা একটু বলি। মনে করুন আপনার বয়স, যারা ফর্ম ফিল আপ করেছেন তখন কিন্তু ভুলভালভাবে ফর্ম ফিল আপ করেছিলেন, তাদের কিন্তু এই মেসেজ আসবে না। যাদের বয়স পঁচিশ বছর থেকে এক মাস বা দু মাস কম আছে, তারা তারা হয়তো ফর্ম জমা দিয়েছেন, তাদের কিন্তু এই মেসেজটা আসবে না, ঠিক আছে। এবার আপনি ফর্ম ফিল আপ করার সময় অনেক সময় ফোন নাম্বার ভুল দিয়েছেন, তাদেরও কিন্তু এই মেসেজটা আসবে না, ঠিক আছে। এইসব লোকের বা আপনি কোনো কোনো ডকুমেন্টস ভুলভাল দিয়েছেন, তার জন্য কিন্তু এই মেসেজটা কিন্তু আপনি আসবে না। যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে এবং আপনার ফোন নাম্বারও ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই মেসেজটা প্রত্যেকের মোবাইলেই কিন্তু চলে আসবে। এই মেসেজটা আসা মানে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনার আবেদনটা কনফার্ম রিসিভ হয়ে গেছে, আপনি টাকা পাচ্ছেনই বা পাচ্ছেন, আপনার কেউ আর রুখতে পারবে না, ঠিক আছে। অতএব আপনাদের চিন্তার কোনো কারণ নেই যাদের এই মেসেজটা কিন্তু আসছে। এবার এখানে অ্যাপ্লিকেশন আইডিটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশন আইডিতে কিন্তু আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন, ঠিক আছে। সেটা কীভাবে চেক করবেন সেটাও আপনি এই মোবাইলের মাধ্যমে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এবার বলি, যাদের মেসেজ এখনও আসেনি, ঠিক আছে, তাদের কিন্তু চিন্তারও কোনো কারণ নেই। আঠাশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু আপনার মোবাইলে মেসেজ ঢুকে যাবে, যদি আপনার ফোন নাম্বার এবং আপনার অ্যাপ্লিকেশন সব কিছু ঠিকঠাক থাকে, ডকুমেন্টস, ঠিক আছে। তাহলে যাদের এখনও আসেনি তারা চিন্তা করবেন না যে আমার পাশের বাড়ি হয়তো কাউকে চলে এসছে, আমার এখনও আসেনি, তাহলে কি আমার লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্মটা ক্যান্সেল হয়ে গেলো, এমন কোনো তো ব্যাপার না। আর যাদের আসেনি তাদের কিন্তু মেসেজ আসবে, সেটা আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই আসবে। যদি না আসে তখন আপনি ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন, কিন্তু আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনি অপেক্ষা করুন। আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু লক্ষীর ভান্ডার বা সমস্ত দুয়ারে সরকার ক্যাম্পের সমস্ত অ্যাপ্লিকেশন কিন্তু কিন্তু পরপর কাজ হবে। আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত এর কিন্তু সময়সীমা আছে, অর্থাৎ আপনি আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনি দেখবেন, যদি আপনার মেসেজ তখন না আসে তখন আপনি অন্য ব্যবস্থা বা আপনি ব্লক অফিসে গিয়ে যেখানে লক্ষীর ভান্ডার প্রকল্পের কাজ হয় সেখানে আপনি যোগাযোগ করবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে এখনও যাদের মেসেজ আসেনি তারাও কিন্তু চিন্তার কোনো কারণ নেই। চলুন এবার দেখে নিই কীভাবে আপনি স্ট্যাটাস দেখবেন। স্ট্যাটাস দেখার জন্য আপনি গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি লক্ষীর ভান্ডার লিখে সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার সাথে সাথে আপনাদের কিন্তু এই পেজটা ওপেন হবে, লক্ষ্মীর ভান্ডার লেখাটা এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল যে পেজ দেখতে পাচ্ছেন আপনার মোবাইলের স্ক্রিনে কিন্তু খুলে যাবে। এরপর এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, যে লেখাটা আছে আপনি এই লেখাটার উপর ক্লিক করবেন। এই লেখাটার উপর ক্লিক করে আর একটা অপশন আপনার সামনে খুলে যাবে, দেখতে পাচ্ছেন এখানে বলছে সার্চিং ইউজার, অর্থাৎ আপনি কি দিয়ে সার্চ করতে চান এইখানে আপনি ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এইখানে আপনি ক্লিক করবেন, এখানে কিছু অপশন আসবে, দেখতে পাচ্ছেন আপনি application I D, mobile number, Aadhaar card, Swasthya Sathi card. যেহেতু আমি আপনার মোবাইলে অ্যাপ্লিকেশন আইডিটা চলে এসছে, সেই অ্যাপ্লিকেশন আইডিটা আপনি লিখে নেবেন, এখানে ক্লিক করবেন। যদি আপনি অ্যাপ্লিকেশন আইডিটা না দিয়ে আপনি আধার কার্ডও কিন্তু আপনি করতে পারবেন। আমি অ্যাপ্লিকেশন আইডিটা সিলেক্ট করলাম। এবার আপনার মোবাইলে যে অ্যাপ্লিকেশন আইডিটা এসছে, যে নাম্বারটা, সেই নাম্বারটা আপনি এখানে বসাবেন, ঠিক আছে। এখানে বসানোর পর এখানে যে কিউআর, এখানে যে ক্যাপচার কোড দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটা এখানে লিখবেন। তারপরে যে সার্চ বাটন আছে আপনি সেই সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর আপনার কিন্তু যাবতীয় কিছু এখানে দেখাবে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন আইডিটা নাম্বার দেখাবে, এখানে কত তারিখে আপনার ফর্মটা রিসিভ হয়েছে, এখানে আপনার ব্লক অফিসের নাম দেখাবে, ঠিক আছে, কত তারিখে আপনার ফর্মটি সাবমিট হয়েছে, সমস্ত কিছু আপনার ব্লক ডেভেলপমেন্ট অফিসের সব কিছু নাম দেখাবে। আপনি এইভাবে আপনার স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন, ঠিক আছে। এই ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।